ভাইরে ভাই, এই ভাই ইংল্যান্ড থেকে নিয়ে আসলো একটি নতুন গ্যাজেট। এই গ্যাজেটে ওজন মাপার সাথে সাথে আপনি আপনার শক্তি এবং হিম্মতও মাপতে পারবেন যে আপনি আসলে কত কেজি ওজনের জিনিস আলগাতে পারবেন। তো এটি মাপার জন্য আপনাকে এই মেশিনের যে লিভার সেটি টেনে আপনাকে দেখা দেখাতে হবে আসলে আপনি কত পাউন্ড ওজন তুলতে পারবেন। এটি আসলে ওজন মাপার এবং শক্তি মাপক একটি যন্ত্র। তো এটি মূলত ইন্ডিয়া বা দেশের বাইরে আমরা দেখে থাকি, কিন্তু এটি বাংলাদেশে এই ভাই প্রথম নিয়ে এসছে। এটি মূলত এসএস স্টিল দিয়ে তৈরি এবং এটি ইংল্যান্ড থেকে এনেছে বলল, এবং এটি ইংল্যান্ডের একটি শক্তি পরীক্ষা যন্ত্র।
এটা এরকম চাপ দিতে হবে, এখানে দেখেন
চলুন এটি কিভাবে কাজ করে আমরা একটু দেখে
হ্যাঁ
ধরে আমি এরকম জোরে, যত জোরে চাপ দিব,
আসি এবং পাবলিক আসলে
হ্যাঁ,
যদি এটা আনতে পারি তাহলে এখান থেকে কাটা ঘুরবে।
এটা কিভাবে নেয়।
আপনি কি ভিডিও করবেন?
যত কেজি। হ্যাঁ
আচ্ছা, আপনাকে থাকবে না, এটা চিড়িয়াখানা চলে যাবে। আচ্ছা দেখেন, এখান থেকে কয়েন দিতে হবে, কয়েন ছেড়ে দিলাম, এখন এখান থেকে চাপ দিতে হবে।
হ্যাঁ।
দাঁড়ান, কয়েনটা কাজ করে না, আমার হাতে দম খাইছে এই জন্য, বুঝছেন? আবার দেখেন,
ও, আপনার শক্তি তাহলে
এই যে আমি দুইশো পর্যন্ত যেতে পারলাম, দুইশো পাউন্ড।
এই যে এখানে যে দুইশো বিরানব্বই নব্বই একানব্বই কেজি
এটা হলো দুইশো পাউন্ড, বিরানব্বই কেজি, একানব্বই কেজি আর কি। হ্যাঁ, তো একানব্বই কেজি নব্বই কেজি পর্যন্ত আমি জাগাইতে পারবো, এর বেশি আমি জাগাইতে পারবো না।
আপনার ক্যাপাসিটি এইটা।
হ্যাঁ, আমার শক্তি বাহুতে এতটুকুই হবে আর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো শক্তি পরীক্ষা দেখার জন্য।
একটা মেশিনটা একটা ওভার ওভারভিউ নিলাম, এই প্রথম দেখলাম তো বাংলাদেশে, ইন্ডিয়াতে আছে এরকম।
এটা হলো ওজন করা হয়, ওজন করলে এখানে দাঁড়াইতে হবে, এখানে দাঁড়ানোর পরে এখানে কয়েন ছেড়ে দিতে হবে। তাহলে এই যে ওজন মাপা যায়, এই যে আমার চুয়াত্তর কেজি। হ্যাঁ হ্যাঁ, একুরেট চুয়াত্তর কেজি।
আচ্ছা, অ্যাকুরেট আসে না? ঠিক আছে।
আমার অ্যাভেলেবেল তিয়াত্তর চুয়াত্তর খাবো, খাওয়া দাওয়া করলে চুয়াত্তর, না খাইলে তিয়াত্তর হয়।
মেশিনটার দাম কত?
এটা ইংল্যান্ডের মেশিন, দাম আমি সঠিক জানি না।
ইংল্যান্ড থেকে আনছেন?
হ্যাঁ, ইংল্যান্ড থেকে আনা হয়েছে। আরে
এই ভাই ভিডিও করতেছি, ভিডিও করতেছি দেখি।
না না, ভিডিও করতে দাঁড়াও, আগে দাও, আগে দাও, এখন দিবি। আগে গাড়ি, আগে গাড়ি, দে টান দে। একশো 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 পাঁচচল্লিশ কেজি হয়ে গেছে।
যাক
একশো একশো।
কাকা তো মাশাআল্লাহ।
মামা কত হইছে এখন?
দুশো পাঁচচল্লিশে এবার আমি যাবো।
না না, আমি তো ওই যে আগে পরে দিছি টানটা, বুঝছো? কত হইছে মামা এখন? ওই মামা পাঁচচল্লিশ কম হইছে। ওই যে কাজল।
আটকে গেছে গা।
আগে দাও কয়েন, পয়সা ছাড়বো তারপর তো। দাও দাও,
শেষ শেষ মেশিন মেশিন আয় না, ওর লোরে এনে
দম দিস আগে, দম দিস আগে, দম দিস আগে ধরে। আমি পয়সা দেওয়ার পরে আগে আগে লাড়া দিবি না, হলে কাজ দেবো না। ওটা মেশিনের যন্ত্র আছে না? হ্যাঁ দাও দাও একবারে। ব্যাস।
আরে কোন ওরে বিট করতে পারে না।
শোনো, যত চাপ দেবে অত শক্তি কমবে। মানুষের শক্তির একটা ব্যাপার আছে না? এটা কি, এটা তো ইয়া, আগে ধরেন, চাপ দিবেন না, লড়া চাপ দ্বারা পরে দেন।
চুপ করে দিতে হইব। এই তুমি এত দূরে ছাড়ছো কেন?
লড়া খাইলে যন্ত্র থেমে যাবে। হ্যাঁ, এটা তো ভিতরে যন্ত্র আছে, এটা তো খেলার জিনিস না। আর ছাড়বেন আসতে, ওইভাবে ফট করে ছাড়বেন না।
এটা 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 টেকনিক দিয়ে দিছে কৌশলগত ভাবে।
না ভাঙবো না, কিন্তু ছাড়ার নিয়ম নয় ওইভাবে। আমি পয়সা দেওয়ার পরে এখন একবারে টান দিবেন, কিন্তু হাত হাত যদি দম খায় তাহলে কিন্তু মেশিন থামিয়ে দিব।
আগে না, আগে না,
হ্যাঁ দেন, একবারে টান দিবেন, টান দিয়ে চাপে ধরেন, হয়েছে। আবার থামেন।
দেন পয়সা দেন।
এটা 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 লগে লাগাবি।
আজকে আজকে রবিনে জামালে একশো আশি, হ্যাঁ চেয়ে রবিনে বেশি।
হ্যাঁ, আগে না, আগে না, আগে না, আগে না,
পরে পরে একবারে চাপ দাও, বাস। দুইশো পঞ্চাশ।
আস্তে আস্তে আস্তে।
তার হয়েছে হয়েছে
তোমারে বিট করছে দুইশো পঞ্চাশ,
হায় হায় হায়।
দুইশো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আমরা আমি চল্লিশ, ওই বিয়ে পাঁচচল্লিশ, কামাল হয়েছে
ভাই ও চাপের যেটা বই বই বলতে
দেখি ভাই একটু।
আশি। আমরা তো বই না, আমরা যাকে ধরে।
Sorry sorry sorry.
না না খুঁজ না তো ভাই, আর কি আছে ওজন? ননে কি করতে জানো নি? ননে ভাই ওই জায়গায় পাড়া দিয়া একশো।
এই যা দোকান যা,
কি কোন ভাই, কম্পিউটার লেন্সি? না না, আর এটা কি ঘুষি মারা লাগে?
এটা তোর ওয়েট।